আহ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না, চারিদিকে খালি বৃষ্টি, কোথাও বেরোবার একটু উপায় নেই। হ্যাঁ, কি জ্বালা বলো দেখি।
ও লতিদি, বাবার বাড়ি যাবে কবে?
দা বলো, আমি সামনে সোমবার যাচ্ছি।
আজকাল তো ওদিকে তুমি যাচ্ছই না।
ঠান্ডা লাগানো মানা আছে, তাছাড়া চারিদিকে জল জমে আছে।
কাজ করতে গিয়ে একবার দেখা হয়েছিল। তা এবারে শ্রাবণে যাবে না?
পুজোর সময় কাজের লোক পাওয়া মুশকিল, বেশি টাকা দিয়ে কাজ করাতে হচ্ছে।
ওই জন্য তো কাকু আমাকে কাজের লোকজন দেখতে বলেছিল।
ঠিক আছে দাদা, আমি বাবার বাড়ি যাওয়ার সময় তোমার সাথে দেখা করে যাব।
তাহলে আসি গো দিদি, পরে কথা হবে, আমার আবার বেলায় কাজ পড়ে রয়েছে।
মেয়েটা আসবে বললো, কি করে আসবে? চারিদিকে এরকম জল জল জল, হ্যাঁ, যেদিকে তাকাই সেদিকেই খালি জল, কি অবস্থা দেখো তো। ওদিকে আবার অনিটা অসুস্থ হয়ে পড়েছে, মাঠের কাজের লোক পাওয়া যায়নি, কি করি? এইভাবে বাড়িতে বসে বসে আর কতদিন চলবে? হ্যাঁ, বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারছি না, কাজকর্ম করতে পারছি না, কিভাবে চলবে?
আজ অনেক দিন হলো কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কি করে থাকবে? মাঠে তো আমি সারাক্ষণ ব্যস্তই আছি।
ভাবছি বাজার থেকে একবার ঘুরে আসি। যাই বাজার থেকে কিছু জিনিস এনে দেই। সেই কবে সর্ষে ইলিশ হয়েছিল, আজকাল খুব ইলিশ খেতে ইচ্ছে করে।
হুম।
ওহো, আজ আবার গিন্নি পিঠে বানাবে বলেছিল।